লীগ হচ্ছে ঐতিহ্যগতভাবে একটা অভিশপ্ত দল। আওয়ামী লীগের আজ পর্যন্ত আওয়ামী লীগ কোনো ভদ্রলোকেরা করতে পারেননি, কোনো ভদ্রলোকেরা করতে পারেননি। আসেন, আওয়ামী লীগের যে প্রতিষ্ঠাতা সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল হামিদ খান ভাসানী, তিনি কিন্তু আওয়ামী লীগ করতে পারেননি। আওয়ামী লীগ তাকে, আওয়ামী লীগকে, আওয়ামী লীগ তিনি ছেড়ে অন্য দল করেছেন। এবং প্রথম যখন তিনি অন্য দল করলেন, করার পরে যখন আপনার ঐতিহাসিক পল্টন ময়দানে যখন তিনি সমাবেশ করেছিলেন, সেই সময় শেখ মুজিবুর রহমানের প্রত্যক্ষ পরোক্ষ নির্দেশে আব্দুল হামিদ খান ভাসানীর বেইজ্জতি করা হয় এবং তাকে হচ্ছে সে সমাবেশ করতে দেওয়া হয়নি, পণ্ড করে দেওয়া হয়েছে। তাই এরপরে আওয়ামী লীগের সভাপতি হলেন আব্দুর রশিদ তুর্কিবাদী বা যুক্তিবাদী, এই জাতীয় এরকম কোনো ভদ্রলোকটা, উনিও কিন্তু আওয়ামী লীগ করতে পারেননি। এবং আওয়ামী লীগকে যারা, আওয়ামী লীগের এগেনস্টে যারা উদারতা দেখিয়েছে আওয়ামী লীগ প্রশ্নে, তারাই হচ্ছে বিপদগ্রস্ত হয়েছে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর, মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমানকে পরিকল্পিতভাবে অ্যারেস্ট হয়েছে, এটা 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 ঐতিহাসিকভাবে সত্য। উনিশশো পঁচাত্তর সালের পর উনিশশো পঁচাত্তর সালের পর আওয়ামী লীগের দায়িত্বে যখন যারা এসেছে তারাই এই আব্দুর রাজ্জাক থেকে শুরু করে তুফাইল টুফাইল, তাদেরকে শেষ শেষ জীবনে কিন্তু অনেক অনেক অবহেলা নিয়েই কিন্তু তাদেরকে দলে থাকতে হয়েছে। অনেকে অনেকে মারা গেছে, বেশিরভাগই বাগি মারা গেছে। রহমান আওয়ামী লীগ যখন ব্যান্ড করে দিয়েছিল শেখ মুজিবুর রহমান বাকশাল থেকে, আবার যখন আওয়ামী লীগ পুনর্জীবিত করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তারা হচ্ছে অফিসিয়ালি চিঠি দিয়ে, তৎকালীন প্রেসিডেন্ট অফিসিয়ালি আওয়ামী লীগ নামে পুনরায় রাজনীতি করার সুযোগ দেন, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সিগনেচারে আওয়ামী লীগ আবার পুনর্জন্ম জন্ম হয়। সুতরাং যদি আওয়ামী লীগের জন্মদাতা যদি বলা যেতে পারে, তাহলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বলা যেতে পারে যে আওয়ামী লীগকে তিনি রাজনীতি করার সুযোগ দিয়েছে দিয়েছেন। আজকে আওয়ামী লীগ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি দেওয়ার পরে শেখ হাসিনা যখন দেশে ফিরে আসলেন, দেশে ফিরে সকল রাজনৈতিক উদারতা দেখিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সকল গণ বহুদলীয় গণতন্ত্র যখন প্রবর্তন করেছেন এবং সকল দলকে যখন রাজনীতি করার সুযোগ দিয়েছেন, তখন শেখ হাসিনা যখন আসেন বাংলাদেশে, আসার পর পনেরো দিনের মাথায় দুই পনেরো দিনের মাথায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয় হত্যা করা হয় তিনি নিহত হন সেনা অফিসার দ্বারা। তারপরে বিএনপিকে কি করলো, কিভাবে তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তারা হত্যা করলো শেখ হাসিনা দেশে আসা পনেরো মাস পনেরো দিনের মাথায়। এরপরে আওয়ামী লীগকে আওয়ামী লীগ এরশাদের সঙ্গে জোট করলো, এরশাদের সঙ্গে জোট করে ছিয়াশিতে ছিয়াশিতে আবার নির্বাচনে আওয়ামী লীগ গেল। যাওয়ার পরে এরশাদের আজকে কি অবস্থা, জাতীয় পার্টির কোনো অবস্থা নেই বাংলাদেশে। জাতীয় পার্টি এই মুহূর্তে মানে কোনো কোনোই ভ্যালু নাই, ধিকৃত একটা রাজনৈতিক দল গেল। তারপরে উনিশশো ছিয়ানব্বই উনিশশো ছিয়ানব্বই সালে জামাত ইসলাম আওয়ামী লীগের সঙ্গে জোট করেছিল। জামাত ইসলামের তার খেসারত হিসাবে জামাত ইসলামকে এই যে যুদ্ধ অপরাধের মামলা দিয়ে জামাত ইসলামের হচ্ছে এই নেতাদেরকে ফাঁসিতে ঝুলেছে শেখ হাসিনা উনিশশো ছিয়ানব্বই তাদের তাদের অবস্থান থেকে। দুই হাজার এক দুই হাজার সাত সালে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সময় আওয়ামী লীগকে আবার ষড়যন্ত্র করে রাজনৈতিক ক্ষমতায় নিয়ে আসলো। আজকে ফখরুদ্দিন মঈনুদ্দিন অবস্থান দেখেন, বাংলাদেশের মানুষ তাকে ঘৃণা করে, বাংলা তাদের কোনো বাংলাদেশে অবস্থান নাই। সুতরাং আওয়ামী লীগ হচ্ছে ঐতিহ্যভাবে একটা অভিশপ্ত দল এবং আওয়ামী লীগ কোনোদিন বাংলাদেশের মানুষের ভাগ্যের কথা চিন্তা করেনি, বাংলাদেশের কথা চিন্তা করেনি। আওয়ামী লীগ সবসময়, আওয়ামী লীগের যখন আপনাকে প্রয়োজন হবে তখন আপনার পায়ের নিচে পড়বে, আবার যখন তার প্রয়োজন শেষ হবে তখন আপনার ঘাড় মটকিয়ে দেবে। এটাই আওয়ামী লীগ। আওয়ামী লীগের মধ্যে কোনো নীতি নাই, কোনো আদর্শ নাই। আওয়ামী লীগ সবসময় জনগণের, বাংলাদেশের জনগণের বিপক্ষে কাজ করছে সবসময় আওয়ামী লীগ। আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ কোনোদিনই আওয়ামী লীগকে আর কোনোদিন ক্ষমা করবে না, কারণ বাংলাদেশ আওয়ামী লীগের চরিত্র বুঝে গেছে। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর যে আঠারো বছর যে দুঃশাসন, নির্যাতন, নিপীড়ন আওয়ামী লীগের চরিত্র, বাংলাদেশে আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ এখন ঘৃণা করে। তাই বাংলাদেশে আওয়ামী লীগের কোনো অবস্থান নেই। এবং আওয়ামী লীগ যারা আজকে দেখেন, আওয়ামী লীগের তো লক্ষ লক্ষ সমর্থন, অস্বীকার করতে যেতে না যে আওয়ামী লীগের একটা বৃহৎ সমর্থন গোষ্ঠী আছে। যেই দেখেছে যে দ আওয়ামী লীগ আর ফেরার ক্ষমতা নেই বা আওয়ামী লীগ আর ফেরার সম্ভাবনা নেই বাংলাদেশের রাজনীতিতে, সেই শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় আমেরিকাতে সিটিজেন নিয়ে সিটিজেনশিপ নিয়েছেন। এই যে যখন আওয়ামী লীগ ব্যান্ড, যেদিন ব্যান্ড করেছে তারপরের দিন তিনি সিটিজেনশিপ নিয়েছেন। তাহলে বুঝেন যে আওয়ামী লীগ নিজের স্বার্থে শেখ পরিবার সবসময় অনার। বাংলাদেশে যে আট লক্ষ লক্ষ নেতাকর্মী তাদের আছে, নেতাকর্মীদের দিকে তাদের কোনো গুরুত্ব না, তারা নিজেরা ভালো থাকলে নিজেদের নিজেদের সুবিধার্থে সব কিছু তারা করতে পারে। বাংলাদেশকে, মানুষকে তারা ব্যবহার করেছে। বাংলাদেশে তাদেরকে দুর্নীতির একটা, তাদের টাকা কামানোর একটা মেশিন হিসাবে তারা ব্যবহার করেছে। বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো উন্নয়ন করেনি, বাংলাদেশের মানুষকে নিয়ে আওয়ামী লীগ কোনোদিনই চিন্তা করেনি। এবং আওয়ামী লীগের এটা এটা আপনার রক্তেই নাই বাংলাদেশকে নিয়ে চিন্তা করা। বাংলাদেশ সবসময় আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের বিপক্ষে করা গেছে, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, বাংলাদেশকে ধ্বংসের পথে নিয়ে গেছে আওয়ামী লীগ। ঐতিহাসিকভাবে বাংলাদেশের পক্ষে আওয়ামী লীগের কোনোদিনই অবস্থান ছিল না এবং ভবিষ্যতে হবে। এখন দেখেন এই যে কয়েকদিন দেখেন শেখ হাসিনা দেখেন এত কিছু করার পরও তার মধ্যে কোনো বা অনুশোচনা বোধ নাই, তার মধ্যে তিনি তিনি উল্টো আরও হুঙ্কার দিচ্ছে, ওই যে ওই ওই কাগজে বাঘের মতো হুঙ্কার দিচ্ছেন যে আবার ক্ষমতায় পেলে এই করবেন, আবার ক্ষমতায় পেলে এই করবেন। তার মধ্যে যে অনুতপ্ত বোধ যে সে দুঃশাসন, নিপীড়ন, নির্যাতন যে করেছে, হত্যা করেছে, যে জুলাই আগস্টে শত শত ছাত্র জনতাকে হত্যা করে, তার সেটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, সেটা নিয়ে তার কোনো মধ্যে কোনো সামান্যতম অনুশোচনা নেই। উল্টো তিনি আরও প্রতিশোধ নেওয়ার জন্য নিজেকে একটা নিজেকে তৈরি করছেন যে আমি যদি ক্ষমতা আসি তাহলে আবার আমি এই কাজ করব, আমি যদি ক্ষমতা আসি তাহলে আমি এর এটার প্রতিশোধ। এই যে হিংস্রতা, এই যে মানবিকতাহীন যে কাজ এবং মনুষ্যত্বহীন যে কাজ, এটাই হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষের জন্য আওয়ামী লীগ একটা অভিশাপ, বাংলাদেশের মানুষের অভিশপ্ত রাজনৈতিক দল হচ্ছে আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশের মানুষ এখন ভাবছে না, আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের কাছে অলরেডি প্রত্যাখ্যাত, ঘৃণিত এবং পৃথিবীর ইতিহাসে আওয়ামী লীগ একটা জঘন্যতম।